আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কোরবানির দিনের সুন্নতি আমল। ঈদুল আজহা তথা কোরবানির ঈদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক জাতির জন্য একটি ঈদের দিন আছে, খুশির দিন আছে, আর এটা হলো আমাদের ঈদের দিন, আমাদের খুশির দিন। আর ঈদুল আজহা হচ্ছে কোরবানির জন্য উৎসর্গীকৃত প্রাণী। ঈদুল আজহা অর্থ কোরবানির দিন। কোরবানির দিনের সুন্নতে আমল: ১. খুব ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। ২. মেসওয়াক করা। ৩. গোসল করা। ৪. পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা। ৫. সুগন্ধি ব্যবহার করা। ৬. ঈদগাহে যাত্রার আগে কোনো কিছু না খাওয়া। ৭. উচ্চ স্বরে তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে যাওয়া। ৭. আগে আগে ঈদগাহে যাওয়া। ৮. ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়ে কোরবানি করা। ৯. এক রাস্তায় যাওয়ার জন্য অন্য রাস্তায় প্রত্যাবর্তন করা, অর্থাৎ এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। ১০. কোরবানিদাতার স্বীয় কোরবানির গোস্ত দ্বারা ওই দিনে প্রথম আহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যথাসময় যথাভাবে এবং কোরবানি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।